প্রথম প্রশ্ন আমি দেবকান্তকে করব। পড়া কতটা ছিল? এই দেবকান্ত বলো, তুমি তো এই বিষয়ে স্টুডেন্ট। তারা মাছ, স্টার ফিশ কোন পর্বের অন্তর্গত? অপশন চাইলে নিতে পারো। বেশ, একাইনোডার্মাটা, অ্যানিলিডা, পরিফেরা, নিমাটোডা। হ্যাঁ কি? একাইনোডার্মাটা। বেশ, নেক্সট, নিচে কোনটি মেরুদণ্ডী প্রাণী নয়? কেঁচো, টিকটিকি, মাছ, ব্যাঙ। সোজা প্রশ্ন আছে না তোর? দাঁড়া, এই পক্ষী দিয়ে প্রশ্ন এরকম আছে নাকি? বলতো কোন পাখি পেছন দিকে উঠতে পারে? হামিংবার্ড। আর একটা বল, পাখি নিয়ে পড়াশোনা করতে চাই, কোথায় ভর্তি করবি, কোন সেকশনে? বেশ, নেক্সট প্রশ্ন সুরজিৎ, বলো দেখি কোন প্রাণী সাধারণত ডিম পাততে পারে না? স্প্যারো, নাইটঅ্যাঙ্গেল।
নাইটেল।
বেশ, আর একটা বলো যে ব্যাঙের দেহে মানুষের মতো একজোড়া ফুসফুস থাকা সত্ত্বেও তারা শ্বাস নেয় কিসের দ্বারা?
দেহত্বক দিয়ে, মানে স্কিন।
পিচ্ছিল স্যাঁতস্যাঁতে ত্বক দ্বারা। বেশ, আর একটা প্রশ্ন বলছি, পতঙ্গের দেহে গ্যাসীয় উপাদান বিনিময়ের জন্য?
ট্রাকিয়া।
ট্রাকিয়া। আরেকটা বলো, অক্টোপাসের রক্তের রং হলুদ না
নীল।
নীল? Very good. Next প্রশ্ন জয়শ্রী, কোন প্রাণী তিনটি প্রকোষ্ঠ বিশিষ্ট হৃদয় আছে? মাছ, মানুষ, ব্যাঙ, পাখি। শিওর? নেক্সট, আস্তে আস্তে, যখন ধরবো তখন বলিস, দেখবো। চ্যাপ্টা কৃমি কোন পর? জোরে বলো। বেশ, আরেকটা বলো, টেপ ওর্ম কোন পর্বের? ও আচ্ছা আচ্ছা, এখানে তো এইটাই উত্তর হবে সবকটা না? আর কেঁচোর শ্বসন যন্ত্র কি? বেশ, নেক্সট প্রশ্ন অনুপম, কোন পর্বের প্রাণী বা প্রাণীরা নড়াচড়া করতে পারে না? বাহ, কারেক্ট। কালকে প্রশ্ন ছিল রিজেনারেশন অ্যান্ড বাডিং এর মাধ্যমে প্রজনন করে হাইড্রা। বেশ, এটা খুব রিপিট হচ্ছে এই প্রশ্নটা, কালকেও করিয়েছি, আজকেও দেখলাম বারবার দুবার তিনবার আছে। বলো দেখি ভাই, ট্রি ফ্রগ, ট্রি হাইলা, বাবারে বিশাল মুখস্থ তো। আচ্ছা, নিচের কোনটি উভচর নয়? বলছি তো, ক্রোকোডাইল, হাইলা, স্যালামেন্ডার, টোড মানে ব্যাঙ। কোনটি উভচর নয়?
নয় বলেছিল।
নয়, ক্রোকোডাইল। বেশ, নেক্সট প্রশ্ন সুপ্রিয়া, পড়েছ? বেশ, তুমি পড়া করোনি, বেশ।
উভচর নয়, ক্রোকোডাইল হবে।
তুমি পড়েছ? চেষ্টা করো আস্তে। নিচের কোন প্রাণী লিঙ্গ নির্ধারণ জিনগতভাবে নয়? অবশ্যই অপশান দেবো। হাঙর, সাপ, সালমান, সালমান কিন্তু সালমান খান নয়, এটা আছে, আর শামুক। শামুক, কারেক্ট। এইটা বলো দেখি, আস্তে আস্তে, চুপ চুপ। কোন কুমিরের বাচ্চাকে কি বলা হয়? কোডলিং, গসলিং, ফিঙ্গারলিংস, হ্যাচলিংস। এই আবার কি অপশান সব? হ্যাঁ, ওটা দেবকান্ত সায়েন্সের স্টুডেন্ট আছে, ও বুঝিয়ে দিচ্ছে। নেক্সট প্রশ্ন আমি দিচ্ছি অন্তরাকে, পড়েছ? বেশ। অন্তরা, কোন পাখি ডিমের আকার সবচেয়ে ছোট? বেশ। আচ্ছা, এই হামিংবার্ডটা ছোটবেলায় আমরা জিকেতে পড়তাম, ও কি সব থেকে স্পিডে ওড়ে? তাহলে কি এটা পড়তাম না? হামিং, সব থেকে ছোট পাখি। যাই হোক, এটা ছোটোবেলায় জিকেতে পড়তাম সেই ইয়েতে কুইজে, বইয়ে বুকগুলোতে, যে টেনে পাওয়া যেত 10 টাকা বইয়ে। তুমি বলো অন্তরা, এটা বলো। আচ্ছা, পাখিদের হৃদয় কটা প্রকোষ্ঠযুক্ত হয়? কটা? 4টে। বাপরে বাপ। বেশ, নেক্সট প্রশ্ন লালু, উপরের দিকে তাকাও একটু বাবা, একটাই প্রশ্ন করবো, পারলি ভালো। কোন প্রাণী রক্ত গরম? পায়রা, মাছ, ব্যাঙ, কুমির। পায়রা। বেশ। শৈবা বলো, সেটা হচ্ছে, শৈবা বলো দেখি, স্পঞ্জ কি? ছত্রাক, প্রাণী, উদ্ভিদ, মাছ। আচ্ছা, প্রাণী। বেশ। শৈবা আরেকটা প্রশ্ন বলো, আরশোলার শ্বসন অঙ্গ কি? শ্বসন অনুভূতি, ফুসফুস, ত্বক, ফুলকা। আমি জানি কি বলবি, বল। আরশোলা। সৌমেন বলে দাও দেখি। শ্বসন অনুভূতি, একদম একদম, আরশোলা শ্বসন অঙ্গ। বেশ, সৌমেন বলো, পতঙ্গ কিসের দ্বারা শ্বাস গ্রহণ করে? আচ্ছা, স্পিরাকল, ফুলকা, ফুসফুস, ত্বক। তাই হয় একদম, বাহ, spiracle, very good. Aparupa Banerjee বলো, জোঁক কোন পর্বের অন্তর্ভুক্ত? বেশ, মোলাস্কা, অ্যানিলিডা, প্রোটোজোয়া, অ্যান্থ্রোপোডা। হ্যাঁ, মোলাস্কা জোঁক, কোথায় একটা ভুল হয়ে গেল না? অ্যানিলিডা,
মোলাস্কা সব
জোঁক হচ্ছে অ্যানিলিডা। বেশ, আরেকটা চেষ্টা করো, পারবে। মাকড়সার কত জোড়া চোখ থাকে?
চার্জার।
4 জোড়া, কারেক্ট কারেক্ট। আরেকটা চেষ্টা করো, সেটা হচ্ছে বলো দেখি, রানা টাইগ্রিনা এটি কোন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম? অপশন দেবো, এশিয়ার ব্যাংক, কারেক্ট, ভেরি গুড। মাহেশ্বরী বলো, মাহেশ্বরী, কোন প্রাণীরা ডিম, যে সব প্রাণীরা ডিম পাড়ে তাদেরকে কি বলা হয়? ওভিপারাস। আচ্ছা বেশ, বাবা পেরাস, বিরাট ব্যাপার। আর এটা বলো, নিচের কোনটি দেহ প্রকোষ্ঠ বায়ুপূর্ণ?
পায়রা।
জোরে বলো।
পায়রা।
পায়রা। ঠিক ভালো করে প্রশ্ন।
আচ্ছা, অপশনগুলো।
সাইনাস, বোন, কার্টিলেজ, টেন্ডন।
সাইনাস।
আচ্ছা আচ্ছা, কিউই এটা কি মেরুদণ্ডী না অমেরুদণ্ডী?
অমর।
তাই কিউই অমেরুদণ্ডী। নেহাত কোথায় বাড়ি? চলে এসো, একটা প্রশ্ন বলো। পড়াশোনা করেছো? হ্যাঁ বলো, কোন সামাজিক পথ বাদ দাও, আরশোলা বা এবং অন্যান্য পতঙ্গের রেচনাঙ্গ কোনটি? অপশন চাইলে দেবো। ফুসফুস, লিভার, হাড়, নেফ্রিডিয়া। নেফ্রিডিয়া। এত লেট হলো, কত হবে রে? কি হবে এটা? ও বলবে কি হবে, কি হবে? অপশনেই তো ছিল না, তুই কি করে নেফ্রিডিয়া বললি? নেক্সট প্রশ্ন বিদিশা, নিমাটোড গোলকৃমির মধ্যে পাওয়া যায় না কোনটি? পাচনতন্ত্র, রেচনতন্ত্র, শ্বসনতন্ত্র। কারেক্ট। আর একটা বল দেখি, এ আবার কি রে ভাই? নিচের কোনটি বাডিং এর মধ্যে? আচ্ছা কেউ কি বলতে পারবি? আমার আইডিয়া নেই, আমি আবার বলছি, তাই তোদের কাছে জানছি। বাডিং এটা কি, একটু প্লিজ বোঝা, বলো, আমি জানি না, বলো।
বাডিং মানে এদের দেহগুলো টুকরো টুকরো হয়, সেখান থেকে আবার নতুন একটা জীব তৈরি হয়। মানে হাইড্রার ওই একটা অঙ্গ থেকে, একটা বাড মানে একটা অঙ্গ থেকে আবার আরেকটা হাইড্রা তৈরি হয়ে যেতে পারে।
আচ্ছা বেশ, তো নিচের কোন প্রাণীটি বাডিং এর মাধ্যমে প্রজনন করে না? Coral, hydra, sponge, Annelida. Annelida, correct. Souvik বলো, নিচের কোন প্রাণীদের সন্ধিপদ থাকে? হ্যাঁ, আর্থ্রোপোডা। আরটা বলো, কোনটি ভার্টিব্রেট নয়, কোন শ্রেণীর? অ্যানিলিডা, সাইক্লোস্টোমাটা, মৎস্য, সরীসৃপ। Annelida, correct. এ রাহুল বল বাবা, রাহুল, কোন শ্রেণীর প্রাণীদের শ্বসন প্রক্রিয়া ফুলকা বা ফুসফুস দ্বারা ঘটে থাকে? মাছ, মানুষ, পক্ষী আর উভচর। উভচর। আচ্ছা রাহুল বলো দেখি ভাই, কুমিরের কটা হৃদয় আছে?
চারটে।
কে বাকি আছে? পায়েল বল, পড়েছিস পায়েল? দ্বিবিভাজনের মাধ্যমে জনন ঘটায় একজন। চারটে অপশন দিচ্ছি, বলতে হবে। প্ল্যানেরিয়া, প্লাজমোডিয়াম, অ্যামিবা, যকৃৎ কৃমি।
আর
দ্বিবিভাজন বাইনারি ফিশন মাধ্যমে জনন ঘটে কার মাধ্যমে? কোথায় কার ঘটে?
অপশন কটা কি বলতো?
অ্যামিবা, প্লাজমোডিয়াম, প্ল্যানেরিয়া, যকৃৎ কৃমি। কে পারবি হাত তোল, বলো। অ্যামিবা। এই ইন্দ্রনীল পড়েছিস? বাবাই। কোন বলো দেখি, কার শ্বাসযন্ত্র কোন এই আচ্ছা, কিসের শ্বাসযন্ত্র নিঃসরণ ও রক্ত সংবহনের অঙ্গ থাকে না? Sponge, threadworm, tapeworm, liver fluke. Sponge. Sinji বলো, লাস্ট সিনজি কি ধরি, আর সময় হবে না। সিনজি, দুটি অভিন্ন অপত্য কোষের বিভাজনের প্রক্রিয়া কোনটি? এক বিভাজন, দ্বিবিভাজন, তিন বিভাজন না চার বিভাজন? এবার যে পারবি, যারা পারিসনি তারাই শুধু উত্তর দিবি। সিস্টেমা ন্যাচুরি বইটি কার লেখা? যারা ধরিনি যাদেরকে তারা হাত তুলবে। পড়িসনি? বল। Linnaeus, correct. আচ্ছা, লিনিয়াস নিয়ে তিনটে প্রশ্ন সিংজি তোমার করতে হয়, তুমি কি কি করবে? প্রশ্ন তিনটে বলো, তাহলে উত্তর হবে লিনিয়াস।
ট্যাক্সোনমি জনককে, উদ্ভিদবিদ্যার জনককে, উদ্ভিদবিদ্যার জনককে।
বেশ বেশ, কি আস্তে আস্তে বল, আস্তে। আচ্ছা বেশ, আর আর কি হবে?
দ্বিবিভাজন, দ্বিবিভাজন।
বিপদ নামকরণ, বিপদ নামকরণ।
বৈজ্ঞানিক নাম, জীবের বৈজ্ঞানিক নাম। লিনিয়াস মোটামুটি প্রায় 5-6টা আছে দেখছি। যাই হোক, ঠিক আছে, বেশ, ঠিক আছে, নো প্রবলেম।